বিদআত মানে কি? বিদআত শব্দের অর্থ হলো নতুন সৃষ্টি বা আবিষ্কার। প্রত্যেকটা আরবি বিষয়ের দুইটা শব্দ আছে, এর মধ্যে একটি হলো শাব্দিক পরিভাষা, আরেকটি হলো শরীয়তগত পরিভাষা। বুঝতে পারছেন কিনা? শাব্দিক পরিভাষায় বিদআত হলো আবিষ্কার করা, নতুন সৃষ্টি করা। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ আর জমিনে যত নতুন সৃষ্টি আছে আমি আল্লাহ তাআলা প্রত্যেক নতুন সৃষ্টি আমি আল্লাহ তোমাদের জন্য করে দিয়েছি। ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। ও পৃথিবীর মানুষ, আকাশ আর জমিনে তোমরা যা কিছু দেখতে পাও না কেন, আমি আল্লাহ কোনো কিছুই তোমাদের জন্য খামোখা সৃষ্টি করি নাই। ঠিক না ঠিক? এজন্য বিদআতের শাব্দিক অর্থ হলো আবিষ্কার। শরিয়াতের অর্থ কি? যেই কাজ খেয়াল করে শোনেন, মুরব্বীরা কান লাগায়া শোনেন, প্রত্যেক ইয়ং ছেলেরা ভালো করে শোনেন, মাদ্রাসার ওলামারা ভালো করে শোনেন, মাদ্রাসার তোলাবারা ভালো করে শোনেন, ব্যবসায়ী মাহফিলে না বসে মাফলার মুড়ি দিয়া যারা কিনা মাহফিল পণ্ড করার জন্য কিংবা কোরআনে হাকের মাহফিলকে বাধা দেওয়ার জন্য যারা মাফলারকে মুড়ি দিয়া গাছের মোড়ে মোড়ে সাবের মোড়ে মোড়ে বসে আছেন, তাদের কান পর্যন্ত খবরটা পৌঁছে দেই। শরিয়াতের পরিভাষার বিদাত কাকে বলা হয়? মোল্লা আলী কারি আল হানাফি কিতাব লিখেছেন, মিরকাত পৃষ্ঠা নম্বর 18, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। এছাড়া বুখারীর শরহ উমদাতুল কারি আল্লামা ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি 1 নাম্বার খণ্ডের 24 নাম্বার পৃষ্ঠায় লেখেন, যেই কাজ আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দেননি, যেই কাজ নবী হাদিসের মধ্যে নির্দেশ দেন নাই। নবীর হাদিস আবার তিন ধরনের, তাকরিরি, কওলি, ফেলি। কওল মানে কথা, ফেল মানে রসুল করেছেন, আর তাকরার মানে হলো, তাকরিরি মানে হলো তার সামনে কেউ করেছেন, রসুল চুপ রয়েছেন মানে মৌন সম্মতি দিয়েছেন। কথা বুঝতে পারছেন কিনা? মানে কোরআনেও নাই, রাসূলের কওলেও নাই, ফেলেও নাই, তাকরিরের মধ্যে নাই, এবং সাহাবীদের মধ্যে আমল নাই, তাবেঈ এবং তাবে তাবেঈ পর্যন্ত যেই কাজের কোনো অস্তিত্ব পাওয়া যায় না তার আরবি নাম হলো কি? কথা কি বুঝতে পারছেন? সংজ্ঞাটা এবার আপনারা ফিডব্যাক দেন। বিদাত কাকে বলে একসাথে বলেন।
এটা হলো শাব্দিক সংজ্ঞা। শাব্দিক সংজ্ঞা দিয়ে শরীয়ত নির্ণয় হয় না। যেমন সালাতের শাব্দিক সংজ্ঞা হলো পাছা নাচানো, কোমর নাচানো। এখন আপনি বলবেন দুইবার মাইকেল জ্যাকসনের ডাস্ট বিটের গান বাজায় বললাম খুব সালাত কায়েম করেছি, কই কেমনে করলা? দুইবার পাছা নাচাইছি, হবে? শরীয়তের পরিভাষায় সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ঠিক না? তদ্রূপ আমি আপনাদেরকে স্পষ্ট করে জানাতে চাই, শাব্দিক পরিভাষায়, এবার শরীয়তের পরিভাষায় বিদাত কাকে বলে একসাথে বলেন। আবার বলছি, আল্লাহ করেন নাই, করার আদেশও করেন নাই, নিষেধ করেন নাই, নবী আদেশ করেন নাই, নিষেধ করেন নাই, সাহাবীরা করেন নাই, তাবেঈরা করেন নাই, তাবে তাবাইরা করেন নাই, এমন কোন আমল সুয়াবের নিয়তে সমাজের মধ্যে চালু করা, তাকেই শরীয়তের পরিভাষায় কি বলা হয়? এই ব্যাপারে হানাফি, মালিকি, হাম্বলি, ওলামায়ে আসলাফ চার পাঁচ পন্থী লোকেরা একমত, ইত্তেফাক। এই ব্যাপারে কি একমত? এবার আরেকটা প্রশ্ন করে, হুজুর বলবনি আপনাদের মনোযোগ কি এখানে নাই? এবার আরেকটা প্রশ্ন করে, হুজুর আমার দেশের লোকেরা বিদাত আবার দুই রকম, বিদাত কয় রকম? তারা বলে হুজুর বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যা। তারা আবার বলে বিদাতের আকসম প্রকার হলো দুই রকম, বিদাতে হাসানা আর হলো বিদাতে সাইয়্যা। বলে কি বলে না? বিদাতে হাসানাও বলে, আবার বিদাতে সাইয়্যা বলে। বাংলাদেশের হাটহাজারী বর্তমানের মুদির প্রধান রইস মুহতামিম আল্লামা মুফতি শাফি হাফিজাহুল্লাহ আহমেদ শফি, তিনি একটি কিতাব লিখেছেন সুন্নত আউর বেদাআত। এছাড়া পাকিস্তানের মুফতি আম আল্লামা জাস্টিস মাওলানা তাকি উসমানী উর্দু কিতাব ফিকহি মাকালাত চতুর্থ খণ্ডের পৃষ্ঠা নাম্বার 69, তিনি বলেছেন এ বিশ্বনবীর একখানা হাদিস এনে তিনি ব্যাখ্যা করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি ইবনে মাজা, দারাকুতনি, ইবনে খোজাইমা, এছাড়া হাদিসটি মুসান্নাফে আবি সাহেবার 271 নাম্বার, মেশকাতের 155 নাম্বার হাদিস। এবার হাদিসটি শোনায়া দেই। আল্লাহর নবী তার বিদায় হজের ভাষণে একটি পাহাড়ের উপর খুতবা দিলেন, ভাষণ দিলেন, বিবৃতি প্রদান করলেন। বিশ্বনবীর চোখের পানিগুলো গড়িয়ে দাড়ি মুবারক ভিজে, বিশ্বনবীর দাড়ি ভিজে টপ টপ করে পড়ছিল। বিশ্বনবী বলেন, ইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহর নবী বলছেন, নিঃসন্দেহে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল্লাহর কিতাব, সর্বশ্রেষ্ঠ পথ হলো, সর্বশ্রেষ্ঠ মত হলো, সর্বশ্রেষ্ঠ দেখানো সঠিক রাস্তা হলো আমার বিশ্ব নবীর তরিকা, বিশ্ব নবীর রাস্তা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক দিন আপনার মসজিদের ইমাম সাহেব খুতবা দেয়, খুতবায় সানি সানি খুতবার মধ্যে হাদিসটা পড়ে, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নারি। প্রত্যেক বিদআত হলো পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টতাকারীর পরিণাম হলো ডাইরেক্ট জাহান্নাম। ফতোয়া দেন তো, হাদিস পেশ করলাম দারাকুতনি, ইবনে মাজা, ইবনে খুজাইমা, আবি সাহেবার 271, মিশকাতের আরবি 155 নম্বর হাদিস। 6টি কিতাবের হাওয়ালা দিলাম। প্রত্যেকদিন খুতবার মধ্যে এটা পড়েন। তার মানে রসুল বলেছেন কুল্লু বিদআতি, প্রত্যেক বিদআত কি? এবার এইসব উলামায়ে সু, বাতিল মাল, এই সমস্ত খয়রাতি মৌলবীদেরকে আমি জিজ্ঞাসা করি, যদি নবী বলেছেন কুল্লু বিদআতিন দালালা, তোমরা তাহলে কোথায় পেলে বিদআতে হাসানা, বিদআতে সাইয়্যা? আল্লামা আবিদিন শামী, ফতোয়ায়ে শামী, আরেক নাম হলো রাদ্দুল মুহতার, চতুর্থ খণ্ডের 41 নাম্বার পৃষ্ঠায় তিনি লেখেন, বিদআতের প্রকার করাও আরেকটা বিদআত। বিদআতের প্রকার যারা করে ডাইরেক্ট বিদআতি, ঠিক না ঠিক? প্রত্যেকটা জিনিসের পক্ষে বিপক্ষে মন্তব্য আছে। যেমন রাগের বিপরীত শব্দ কি? কে কথা বলে? আসলে এটা তো হাদিস কোরআনের মাহফিল, তাই না? আমি যদি এখানে সুর দিয়া মাজারিদের ওয়াজ করতাম তাহলে কথা বলতে নাচলেও সমস্যা ছিল না। আমাদের দেশে নাচে হতো, তাই না? বসেন বসেন, বৈশা যান, এই যে লালি আছে না নাই? এখন লাভ দিয়ে ফাল দিয়ে জিকির করে, আল্লাহ খুশি হয়। আমগো হুজুর কয় লাভ দিয়া ফাল দিয়ে জিকির করো, আল্লাহ খুশি হয়। কয় হুজুর কেমন জিকির? জিকির করতে করতে লুঙ্গি খুলে মাথায় বাঁধছে। কয় আমগো হুজুর কয় লাভ দিয়ে ফাল দিয়ে জিকির করো, আল্লাহ খুশি হয়। কিন্তু হাদিস বলার সময় এই বেয়াদবি তো চলে না, ঠিক না ঠিক? তাহলে হাদিস বলছিলাম মিশকাতের 155 নাম্বার, বেদাতের প্রকার করাও আরেকটা কি? বেদাতের বিপরীত শব্দ কি? সুন্নত। বেদাতের বিপরীত শব্দ কি? সুন্নত। রাগের বিপরীত শব্দ কি? মোহাব্বত, ভালোবাসা, ঠিক না ঠিক? তদ্রূপভাবে বিদাতের বিপরীত শব্দ হলো কি? সুন্নাত। আপনাকে বিদাত খুঁজতে হবে না, আপনি নবীর সুন্নতগুলা যদি খোঁজেন, যদি নবীর সুন্নতে কোনো কিছু না পান তাই বেদাত।
নবীর সুন্নত খুঁজবেন, নবীর সুন্নতে যা নাই তাই হলো বেদাত। পরিষ্কার কিনা? আল্লাহ তাআলা সূরাতুল হাশর আয়াত নাম্বার 7, কোরআনের হাফেজ আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি কার আয়াত পড়লাম? আর পিছনের লোকদেরকে নতুন জামাই নাকি বিয়ে নতুন করে এসেছেন, আওয়াজ বের হচ্ছে না কেন? আমি কার আয়াত পড়লাম? জোরে চিল্লায়া বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমার নবী তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, তোমার নবী তোমাকে যা আদেশ করেন তোমরা তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবী তোমাদেরকে যা নিষেধ করেন তোমরা তা বর্জন করো। নবী যা আদেশ করেন তা গ্রহণ করো, আর যা নিষেধ করেন তা তোমরা বর্জন করো। আদেশও মানতে হবে, আবার নিষেধও মানতে হবে। এটার নাম হলো তরিকা, এটার নাম হলো ইসলাম। আমরও মানতে হবে, নাহিও মানতে হবে, ঠিক না ঠিক? এবার ইসলামের সীমানা, ইসলামের হুদুদ, বাড়ি তৈরি করার জন্য সীমানার দরকার আছে। এলাকার মাতব্বরির জন্য, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য বাংলাদেশের সীমানা মাপার দরকার আছে। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রী সীমানা মাপার দরকার আছে। এই এলাকার এমপিত্ব করার জন্য এই এলাকার সীমানা জানা দরকার আছে। এবার আমার আপনার সীমানা কোনটা? কোরআনুল কারিমে সীমানা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরাতুন নিসার 114 নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, কেউ যদি আল্লাহ এবং তার নবীর দেওয়া সীমানাকে লঙ্ঘন করে, ওয়ায়াতাআদ্দা হুদুদা, ওয়ায়াতাআদ্দা হুদুদা, হুদুদের বাংলা অর্থ কি? হুদুদ এর বাংলা অর্থ কি? হুদুদ মানে হলো সীমানা। ওয়ায়াতাআদ্দা হুদুদা, কেউ যদি আল্লাহ এবং তার নবীর সীমানাকে ক্ষতি করে, ইউদখিলুহু নার, ইউদখিলুহু নার, আমি আল্লাহ তাকে কোথায় প্রবেশ করাবো? নবী নামাজ পড়লেন 4 রাকাত, আপনি পড়লেন 6 রাকাত। ইউদখিলুহু নার, তুমি নবীর সীমানাকে ভঙ্গ করেছো, তুমি নিজেই একটা সীমানা তৈরি করেছো। নবীর আমলের চাইতে যার আমল বেশি পরহেজগারি হবে, আল্লাহর নবীর চাইতে, আল্লাহর হাবিবের চাইতে, বেমেসাল মুহাম্মদ রাসূলুল্লাহ, তার চাইতে যেই ব্যক্তি বেশি পরহেজগার হবে, এই লোকটা ডাইরেক্ট শয়তান। ওয়ায়াতাআদ্দা হুদুদা, যে ব্যক্তি আল্লাহ এবং তার নবীর দেওয়া সীমানাকে রক্ষা করলো, লঙ্ঘন করলো, ইদখিলুহু নার, কোথায় প্রবেশ করলো? আর আপনি যদি কোরআন এবং হাদিসের প্রত্যেকটা আমলের সীমানা রক্ষা করেন, আবার আপনার জন্য জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ।